নমস্কার বন্ধুরা, আবার পুজোর মুখে সুখবর, পারিশ্রমিক বৃদ্ধি কন্যাশ্রী rupashree চুক্তিভিত্তিক কর্মীদের। এই খবরটি আজকে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। পুজোর মুখে চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য সুখবর, কন্যাশ্রী ও rupashree প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক বাড়ছে, বার্ষিক পারিশ্রমিকও বৃদ্ধি হচ্ছে। বিজ্ঞপ্তি জারি করে সম্প্রতি একথা জানিয়েছে নবান্ন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কন্যাশ্রী ও rupashree প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মী, অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজারদের এই পারিশ্রমিক বাড়ছে। কাজের অভিজ্ঞতা বাড়লে পারিশ্রমিকও বৃদ্ধি পায়। সেই বৃদ্ধির হারও এক ধাক্কায় অনেকটা বাড়ালো রাজ্য সরকার। রাজ্য সরকারের দুই সমাজ কল্যাণ প্রকল্পের অ্যাকাউন্টেন্টরা এতদিন পারিশ্রমিক পেতেন পনেরো হাজার টাকা, এবার তা বেড়ে হলো একুশ হাজার টাকা। কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার এবং rupashree ডেটা এন্ট্রি অপারেটরদের পারিশ্রমিক এগারো হাজার টাকা থেকে বেড়ে হলো ষোলো হাজার টাকা। কন্যাশ্রী ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক বারো হাজার টাকা থেকে বেড়ে হলো ষোলো হাজার টাকা। প্রথম পাঁচ বছর অ্যাকাউন্টেন্টদের বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধি হবে আটশো টাকা করে, পাঁচ বছর পর বেতন হবে ছাব্বিশ হাজার টাকা, দশ বছর পর বেতন হবে বত্রিশ হাজার টাকা এবং পনেরো বছর পর বেতন হবে চল্লিশ হাজার টাকা। তারপর থেকে বছরে বারোশো টাকা করে পারিশ্রমিক বাড়বে। ডেটা ম্যানেজারদের বর্তমান বেতন ষোলো হাজার টাকা, পাঁচ বছর পর বেতন হবে কুড়ি হাজার টাকা, দশ বছর পর দাঁড়াবে পঁচিশ হাজার টাকায়, পনেরো বছর পার করলে হবে একত্রিশ হাজার। সেই সময় প্রতি বছর পারিশ্রমিক বাড়বে এক হাজার টাকা করে। তো এই সংবাদটি সামনে এসেছে, এটা অত্যন্ত সুখবর কন্যাশ্রী rupashree যে ডেটা ম্যানেজার যারা, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা কাজ করছেন তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে কিন্তু পরপর অর্ডার জারি হচ্ছে। এটা অত্যন্ত সদর্থক, আমরা অবশ্যই এর প্রশংসা করব। পাশাপাশি শিক্ষা দপ্তরের অধীনে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন, সেটা পার্শ্ব শিক্ষক হতে পারেন, সেটা এসএসকে এমএসকে হতে পারেন, এইচএস কন্ট্রাকচুয়াল হতে পারেন, তাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত সেরকম কোনো অর্ডার সামনে আসেনি। তাদের বিষয়টিও সদর্থকভাবে ভাবা উচিত। তাদের অনেকেই কিন্তু এই কন্যাশ্রীর যে সাফল্য তার সাথে জড়িত। কারণ প্যারাটিচারদের কথাই যদি বলি, প্যারাটিচাররা ড্রপ আউট স্টুডেন্টদের ধরে নিয়ে আসে, তাদের ধরে না আনতে পারলে অনেক সময় দেখা যাবে যে এই কন্যাশ্রী প্রকল্পের সাফল্য কিন্তু বজায় রাখাটা রাখাটা সম্ভব হয়ে উঠবে না। সেই কারণে প্যারাটিচারদের ভূমিকা ড্রপ আউট নির্ধারণের ক্ষেত্রে কোনোভাবেই অস্বীকার করা যায় না। পাশাপাশি তারা স্কুলের বিভিন্ন পঠন পাঠনে সাহায্য করেন, এসএসকে এমএসকেরা রয়েছেন, এইচএস সেকশনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন এইচএস কন্ট্রাকচুয়াল টিচাররা। পাশাপাশি বিভিন্ন যে এসআই অফিস বা বিভিন্ন জায়গায় শিক্ষাবন্ধুরা রয়েছেন, এছাড়াও রয়েছেন বিভিন্ন শিক্ষা দপ্তরের সাথে সংশ্লিষ্ট চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের বেতনও খুব দ্রুত বাড়ুক। পুজোর আগে হলেই খুব ভালো হতো, এখনো বেশ কয়েকদিন সময় আছে, আমরা অপেক্ষা করে থাকি, দেখা যাক তাদের বেতন বৃদ্ধি হওয়াটা এই সময়ের দাবি। আশা করি তাদের প্রতিও রাজ্য সরকার সদর্থক ভূমিকা নেবে এবং তাদের বর্তমান যে বেতন বঞ্চনা সেটাকে দূর করবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।